Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আমরা জাস্ট আপনাদের সাথে কিছু ভালো মুহূর্তগুলো ভাগ করতে চাচ্ছি। আজকে আপনারা যারা যারা নিয়মিত ও ইয়েস লক্ষ্য করে থাকেন, আশা করি যে আপনারা লক্ষ্য করেছেন যে সেখানে কিন্তু নতুন একটি পপ আপ এসেছে। মানে পপ আপ মানে আমরা যে আপডেটগুলো পেয়ে থাকি আমাদের অফিসিয়ালি অনপ্যাসিভের পক্ষ থেকে বা অ্যাশ স্যারের পক্ষ থেকে বা আমাদের যারা লিডার আছে তাদের পক্ষ থেকে, তো সেরকমই একটা আপডেট এসেছে। আপনারা অবশ্যই যারা এখন পর্যন্ত ওই ইয়েস চেক করেননি চেক করে নেবেন। এটা এমন জাস্ট আমাদের একটু কি কি কাজ হচ্ছে এটার ব্যাপারে তো সবসময় ওইভাবে বলা হয় না, অ্যাশ স্যার বলবেনও না, তারপরেও আমাদেরকে একটু আভাস দিয়েছেন কি হতে যাচ্ছে। তো অ্যাশ স্যার যেটা এখানে আপডেট দিয়েছেন ও নিউজ 1 এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপর লেখা আছে নতুন কিছু স্ফুলিঙ্গ। আমরা যখন এখানে মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের 4 জুলাই স্বাধীনতা দিবসের অর্থ নিয়ে ভাবছি, এমন একটি সময় যখন সাহসী স্বপ্ন দ্রষ্টারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং একটি নতুন সূচনার শিখা জ্বালিয়েছিলেন। আমাদের সকলকে মনে করিয়ে দেওয়া উচিত যে কঠিন চ্যালেঞ্জ থেকে প্রায়শই দুর্দান্ত এবং বিস্ময়কর জিনিসগুলি উদ্ভূত হতে পারে। আমরা একই চেতনায় আপনাকে জানাতে চাই নতুন এবং উত্তেজনাপূর্ণ কিছু কাজ চলছে। জাস্ট এই যে লাইনটা, আমার কাছে এটাই শুধু মনে হয় যে আমরা যে আসলে কত চড়াই উতরাই পার করে কিন্তু এই পর্যন্ত এসেছি। Ash Mufareh স্যার এখন পর্যন্ত লড়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন এবং সামনের দিনগুলোতে আমাদের জন্য দুর্দান্ত কিছু অপেক্ষা করছে। কি দুর্দান্ত কিছু অপেক্ষা করছে তার কিন্তু কিছুটা আভাস অলরেডি আমরা মার্টি স্যার, তারপর ক্রিস জনসন, আরও যারা লিডাররা আছে তাদের থেকে কিন্তু আভাস পাচ্ছি। আমাদের এখানে প্রোডাক্ট নিয়ে তারা কিছু আলোচনা করেছে, আমাদের রেভিনিউ কীরকম জেনারেট হতে পারে সেটা নিয়ে কিছু আলোচনা করেছে। আপনারা অবশ্যই তাদের চ্যানেলগুলো কিন্তু ফলো করবেন। ফলো করলে আপনাদের মনে যে দ্বিধা দ্বন্দ্ব, আপনাদের যে মনে যে শঙ্কা আছে সেটা আশা করি কেটে যাবে। অনেকেই হয়তো বলবেন যে দীর্ঘ 6-7 বছর হয়ে গেল, এখন পর্যন্ত তো আমরা যে স্বপ্ন দেখছিলাম সেটা পূর্ণ হয়নি বা পূর্ণতায় রূপ নেয়নি। তবে পথ চলতে চলতেই কিন্তু সে পথের একটা পরিসমাপ্তি ঘটে, তাই না? আর ভালো কিছু যেটা আমরা আশা করতেছি সেটা আমরা ইনশাল্লাহ পেয়ে যাব, সেটা সামনের দিকে অবশ্যই আসবে ইনশাল্লাহ। সেই লক্ষ্য নিয়েই কিন্তু Ash Mufareh স্যার এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন।
অ্যাশ স্যার বলছেন যে আমরা একই চেতনায় আপনাকে জানাতে চাই নতুন এবং উত্তেজনাপূর্ণ কিছু কাজ চলছে। এই যে উত্তেজনাপূর্ণ কি কাজ চলতে পারে, প্রোডাক্ট আপনার, তারপর কমিশন, এরপর কাস্টমার, আমরা যারা এখানে ফাউন্ডিং মেম্বার আছি তারা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস ওপেন করার যে একটা মুহূর্ত, সেটার দিকে কিন্তু আমরা ধাবিত হচ্ছি ক্ষণে ক্ষণে। তো এইখানে অনেকেই এখন পর্যন্ত আমরা যারা আছি চমৎকারভাবে কিন্তু পেশেন্স নিয়ে এগিয়ে যাচ্ছি অনপ্যাসিভের সাথে, এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের যে উন্মাদনা, আমাদের যে চেতনা, আমাদের যে ভালো লাগা, সব কিছুই কিন্তু এই অনপ্যাসিভের সাথে এক এক মানে একত্রিত হয়ে আছে, একীভূত হয়ে আছে। তো সেই জায়গা থেকে আমরা সব সময় অনপ্যাসিভের যে নিউজগুলো, অনপ্যাসিভের যে আপডেটগুলো, সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই যারা ওএস চেক করেননি, ওএসটা চেক করে নেবেন। সেখানে বলা আছে, যদিও আমরা এখনও সম্পূর্ণ বিবরণগুলো আপনাদের সাথে ভাগ করে নিতে পারছি না। এটা সিম্পল একটা বিষয় যে সব বিষয়ে যদি উন্মুক্ত করে দেওয়া হয় তার ফলাফল কি হয় অলরেডি আমরা দেখেছি। তো বহুদিন আপনাদের সাথে এভাবে ভিডিও দেওয়া হয় না, আমি অন্তত দেইনি, সময় পাইনি, বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য আপনাদের সাথে কথা বলা হয়নি। আজকে আমার মনে হলো যে না, এই যে আমরা যে বিষয়গুলো, নিউজগুলো পাচ্ছি, তথ্যগুলো পাচ্ছি, সেগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করা দরকার। আমরাও আমাদের যে ভালো লাগা, আমাদের যে আকাঙ্ক্ষা, সেটাকে সবসময় জাগ্রত করে রাখবো। আমরা সেই জায়গাটাকে যদি আমরা মনে করি যে পূর্ণতার রূপ নেবে, সেটা আমরা ইনশাল্লাহ পাবো। আমরা যদি আকাঙ্ক্ষা করি, আমরা যদি আশা করি, আমরা যদি প্রত্যাশা করি, সেটা ইনশাল্লাহ আমরা পাবো। এই জন্য আমাদেরকে অবশ্যই অনপ্যাসিভের সাথে লেগে থাকতে হবে। অ্যাশ স্যার বলছেন যে আপনি নিজেই দেখতে পাবেন যে আমরা আপনাকে আপডেটগুলি দিয়ে আসবো। মানে এই আপডেটের জন্য আমাদের কিন্তু কোনো কাজ করা লাগবে না, কি কি আপডেট আসবে, কি হচ্ছে না হচ্ছে, মার্কেটিং করা, প্রোডাক্টের বিষয়ে মানুষকে তথ্য দেয়া, এ বিষয়ে আমাদের কিছুই করতে হবে না। অ্যাশ স্যার বলছেন যে তারা নিজেরাই আমাদের কাছে আপডেটগুলো নিয়ে আসবেন এবং সেই বিষয়গুলো আমরা মানুষকে অবগত করতে পারবো, আমরা জানতে পারবো, নিজেরা জানতে পারবো, অপরকেও জানাতে পারবো, আমরা এখান থেকে প্রফিটেবল হতে পারবো ইনশাল্লাহ। তো অ্যাশ স্যার বলছেন যে আমরা নিশ্চিত যে আপনি দেখতে চাইবেন যে আসলে কি হচ্ছে। এই যে কি হচ্ছে সেটা দেখতে চাইলে কি করছে, অ্যাশ স্যার বলছেন যে সর্বশেষের জন্য ও নিউজে আপনারা অবশ্যই চোখ রাখুন, সেখানে চেক করুন যে কি আছে। গল্পটি কিন্তু এখনও শেষ হয়নি। এই যে গল্পটি শেষ হয়নি, শেষের থেকে আবার শুরু হওয়া, সেই শুরুটাই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমরা এখানে আসলে কি হবে, কি হচ্ছে সেগুলো সবই দেখতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা প্রত্যেকেই অনপ্যাসিভের সাথে থাকুন। আমরা জানি যে আমাদের প্রত্যেকের এই মুহূর্তে যে প্রয়োজন, সেটা আপনারা হয়তো বা অনেকেই কমেন্ট করবেন যে আপনারা ভিডিও দেন, ভিডিওতে আমাদের কি লাভ দেখে আমরা কি করব, এখান থেকে কি পাচ্ছি, আমাদের তো টাকা দরকার, এই টাকা কবে দিবে সেটা বলেন। সেই বিষয়গুলো অবশ্যই আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, জানা উচিত। আমাদের অর্থনৈতিক সচ্ছলতা প্রয়োজন, কিন্তু তার আগে যে আপনি যেইখান থেকে সচ্ছলতাটা পাবেন সেটা তো দাঁড় করাতে হবে। সেই প্রতিষ্ঠানটা তো মানুষের কাছে পরিচিতি করাতে হবে, সেই প্রোডাক্টগুলো তো রেডি করতে হবে। যখন প্রোডাক্টগুলো রেডি করার জন্য ব্যাকহ্যান্ডে কাজ চলে, সেটা যদি পাবলিশ করে দেওয়া হয় কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কোয়ালিটির প্রোডাক্ট আসতেছে, এটা কিন্তু মানুষের জন্য মানে মানুষের জন্য না, আমাদের কোম্পানির জন্য হার্মফুল হবে। তো আশা করি আপনারা সকলেই সেই জিনিসটা মাথায় রাখবেন এবং সেইভাবেই ধৈর্য সহকারে কোম্পানির সাথে থাকবেন। এতদিন ধরে আমি বলছি বলে যে আপনারা আছেন তা না, আপনারা প্রত্যেকেই অনপ্যাসিভ কোম্পানিকে ভালোবেসে আছেন। অনপ্যাসিভ কোম্পানিকে হৃদয় দিয়ে, মন দিয়ে যে আপনারা কতটুকু আস্থায় নিয়ে এটা সাথে আছেন সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা যদি সেরকম প্রপার কোনো নিউজ পাই অবশ্যই আপনাদের সাথে আমরা সেটা ভাগ করে নেব। যদি কোনো আনন্দঘন মুহূর্ত তৈরি হয় সেটা অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করে নিব ইনশাআল্লাহ। আর অনপ্যাসিভের যে ভালো দিকটা এই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি আমাদের লিডারদের থেকে, সেই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য রাখব এবং মনকে উজ্জীবিত রাখব। এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।